আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলকে রক্তের বন্ধন সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই সংগঠনের পথ চলা ২০১৮ সালে শুরু হয় কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে। আমাদের প্রথম মূল লক্ষ্য ছিল মুমূর্ষু রোগীকে রক্তদান করা। এরপরে আমরা অনেক সামাজিক কাজের সাথে যুক্ত হই, যেমন বিনামূল্যে রক্তদান করা এবং বিনামূল্যে ব্লাড টেস্ট করা এবং শীতবস্ত্র বিতরণ করা এবং বন্যায় ত্রাণ বিতরণ করা। করোনাকালীন সময় যখন সারা বিশ্ব থমকে যায়, তখন আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনরা নিরলসভাবে অসহায় রোগীকে রক্তদান করার জন্য ছুটে চলেছে এবং আমরা করোনাকালীন সময় মাস্ক বিতরণ করেছি। এবং ২০২৩ সালে তুরস্ক ভূমিকম্প অনেক ক্ষয়ক্ষতি হয়, তখন আমরা সংযোগের মাধ্যমে আমাদের রক্তের বন্ধন ভলেন্টিয়াররা তুরস্কে শুকনা খাবার পাঠানোর জন্য অনেক কাজ করে গিয়েছে নিরলসভাবে। এবং আমাদের আব্বাসিয়া উচ্চ বিদ্যালয়ের স্কুলে যখন ইউনিক আইডি কার্ড করার জন্য রক্তের গ্রুপ জানা সকল ছাত্রছাত্রীদের জানা জরুরি হয়, তখন আমরা রক্তের বন্ধন সংগঠনের পক্ষ থেকে স্কুলের সকল ছাত্রকে ফ্রি রক্ত পরীক্ষা করে দিই। এবং আমরা এই পর্যন্ত ৬টি ক্যান্সারের রোগীর পাশে দাঁড়িয়েছি, যেমন আমরা নিজের ফান্ড থেকে দিয়েছি এবং চাঁদা তুলে ওই রোগীদের চিকিৎসা করিয়েছি। নেত্রকোনা একটি স্থান আছে হরিচনপল্লী নামে, অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না। ওইখানে আমরা ব্লাড টেস্ট করি। ওই টেস্ট করা আমাদের সংগঠনের নাম বিভিন্ন পত্রিকায় যেমন উল্লেখ করার মতো
ইংরেজি পত্রিকায় ছাপানো হয়।